আরেক ভাই প্রশ্ন করেছেন যে বাসায় যে আমরা তারাবি পড়ব, এই তারাবির সালাতে আমরা কিভাবে জামাতে সালাত আদায় করব? জি, এই ক্ষেত্রে আসলে সোশ্যাল মিডিয়াতে অনেক সচেতনতা ছড়ানো হয়েছে বিভিন্ন ছবির মাধ্যমে, বিভিন্ন গ্রাফিক্সের মাধ্যমে। তারপরেও সংক্ষেপে আমি বলি যে আপনি এবং আপনার স্ত্রী দুইজন মিলে যদি ঘরে জামাত করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার স্ত্রী আপনার পেছনে দাঁড়াবে, আপনি ইমাম আপনার সাথে দাঁড়াবে না বা আপনার ডানে দাঁড়াবে না, পেছনে দাঁড়াবে। কারণ নারী পুরুষের কাতার আলাদা, নারী এবং পুরুষ একই কাতারে দাঁড়াতে পারে না। সেক্ষেত্রে আপনি ইমাম সামনে এবং আপনার একেবারে পেছনে আপনার স্ত্রী দাঁড়াবে। আপনি আর আপনার ছেলে বা আপনি আর আপনার ভাই যদি দুজন মিলে জামাত করেন, সেক্ষেত্রে আপনি যদি ইমাম হন, আপনার ভাই বা আপনার ছেলে আপনার ডান দিকে দাঁড়াবে। আর একাধিক পুরুষ মিলে যদি জামাত হয়, let's say চারজন পুরুষ মিলে যদি আপনার ঘরে জামাত করেন, তাহলে একজন ইমাম, বাকি তিনজন পেছনে কাতার করবে। ফ্যামিলির সবাই মিলে যদি আপনারা জামাত করেন, সেক্ষেত্রে আপনি আপনার তিন চারজন ছেলে, দু একজন মেয়ে এবং আপনার স্ত্রী, এরকম 8-10 জনের একটা বড় ফ্যামিলির জামাত যদি হয়, সেক্ষেত্রে আপনি যদি ইমাম হন, তাহলে আপনার ছেলেরা আপনার পেছনে দাঁড়াবে দ্বিতীয় কাতারে, এবং তৃতীয় কাতারে আপনার স্ত্রী এবং আপনার মেয়েরা দাঁড়াবে। এই পদ্ধতি ফলো করে আপনারা ঘরে জামাতে সালাত আদায় করতে পারেন। সম্মানিত সুধী, এই কোরআনকে আমরা রমাদানে বন্ধু বানাই, বেশি বেশি কোরআন তেলাওয়াত করি। কোরআনের মাসে আমরা কোরআনময় করে তুলি আমাদের এই রমাদান আল মোবারক। এই কামনায় আজকের।